অবিশ্বাস্য, আফগানিস্তান বনাম বাংলাদেশের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচের ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। এই দুই দলের খেলাটি অনুষ্ঠিত হবে আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। এই খেলার ফলাফল বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সিরিজের প্রথম ম্যাচটিতে বাংলাদেশ আফগানিস্তানের কাছে হেরেছে। তাই তো এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে আফগানিস্তান দল বাংলাদেশের চেয়ে অনেকটাই এগিয়ে থাকবে, কেননা আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ দল বর্তমানে 10 নম্বরে এবং আফগানিস্তান রয়েছে 7 নম্বরে। যদিও বাংলাদেশ দল একটি রিফর্মের মধ্য দিয়ে যাচ্ছে, যেখানে সিনিয়র কিছু ক্রিকেটার অবসরের পর বাংলাদেশ দলের পুনর্গঠন চলছে। যদিও সর্বশেষ পাঁচবারের দেখায় আফগানিস্তান তিনবার এবং বাংলাদেশ দুইবার জিততে পেরেছে। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মতে আফগানিস্তানই এগিয়ে থাকছে বাংলাদেশের বিপক্ষে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। টিয়াটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাম রাখা হলে টিয়াটি বাংলাদেশের পতাকা সম্বলিত খামটি তুলে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে আফগানিস্তানের বিপক্ষে। তো দর্শক, বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার দ্বিতীয় টি-20 ম্যাচে কোন দল জিতবে, বাংলাদেশ নাকি আফগানিস্তান, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।